একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? এখানে দেখো আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছি, বিক্রয় করার পর বলা হয়েছে যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত। তা আমরা ক্রয় মূল্যটা এখানে নাই, তা আমরা ধরে নেই, ধরি ক্রয় মূল্য সমান সমান একশো টাকা। এখন আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছি, তার মানে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে বিয়োগ আঠাশ, তা হচ্ছে বাহাত্তর টাকা। এখন তোমরা খেয়াল করো, যেখানে বলেছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য, আমরা এখানে বিক্রয় মূল্য পেয়ে গেছি, ক্রয় মূল্য পেয়ে গেছি, তার মানে এখন অনুপাতটা বের করি। তাহলে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত ছিল? বাহাত্তর টাকা, আর ক্রয় মূল্য ছিল কত? আমাদের একশো টাকা। তাহলে আঠারো অনুপাত পঁচিশ, এটাই হবে উত্তর।